ঢাকা মহানগরীতে ঝটিকা মিছিল বের করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ কিছু সংগঠন তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে সেই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টার মধ্যে তেজগা থানা দুইজন এবং খিলগা থানা তিনজন গ্রেফতার হয়েছে এ তাজগাদা কর্তৃপক্ষ বরাবর ফটোয়াখালী জেলার বাউলফন থানা ছাত্রলী কর্মী মোহাম্মদ আবির হোসেন ফটোয়াখালী জেলার বাউলফন থানার কর্ণপলি ইউনিয়ন ছাত্রলী কর্মী আকিবুল ইসলাম সাজিদ মতিঝিল থানার 8 নম্বর ওয়ার্ড ছাত্র সাধারণ সম্পাদক তাহফিজুল হাসান মতিঝিল থানার 9 নম্বর ওয়ার্ড ছাত্র লীগের সেক্রেটারি محمود মাসুদুর রহমান ও ফায়রুফুল ইসলাম ওরফে আকাশ খিলগা থানা শ্রমিক লীগের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু আপনারা জানেন তাজগাদা থানায় গত শুক্রবার দুপুর আনুমানিক একটা পঁয়ত্রিশ ঘটিকার সময় কারণ বাজার পেট্রোলবাম্ক অফিসের সামনে তারা একটি মিছিল বের করার চেষ্টা করে সেই মিছিলটাকে তাৎক্ষণিক একজনকে গ্রেপ্তার করা হয় তার নাম মোহাম্মদ আকিতুল ইসলাম এবং পরবর্তীতে আরেকজনকে গ্রেপ্তার করা হয় আহ এর বাইরে গত পনেরোই সেপ্টেম্বর হিলকাতানা এলাকায় একটা ঝটিকা মিছিলের আয়োজন করা ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয় সেই মিছিলে অংশগ্রহণকারীদের এর একটা মামলা হয় নিয়মিত মামলা সেই মামলায় 3 জনকে গ্রেফতার করা হয় এর নিয়ে গত 24 ঘন্টায় এই ঝটিকাবে চিলে অক্ষরกรมকারে যারা রয়েছে তাদের মধ্যে 5 জনকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কেউ কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন যদি কোন ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে সেই ক্ষেত্রে আমরা তা কঠোরভাবে দমন করব এবং এই ক্ষেত্রে যারা কৃষি বিনষ্ট করার চেষ্টা করুক না কেন তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে